বন্ধুরা, আবারও আজকে একটি লোভনীয় ডিমের রেসিপি নিয়ে চলে এলাম। চলো দেখে নিই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। সবার প্রথমে একটা বাটি আর একটা গ্রেটার নিয়েছি, আর এখানে আমি একটা বড় সাইজের আলুকে গ্রেট করে নেব। আলুটাকে খুব ভালো করে প্রথমে ধুয়ে নিতে হবে। আর আলুটা যখন গ্রেট করবে লম্বাভাবে একবারই টানবে, দুদিকে টানবে না, তাহলে আলুটা ছোট ছোট হয়ে যাবে। এই আলুটা আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে আর জলটাকে ঝেড়ে নিয়েছি। এবারে এই আলুর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো ডিম। প্রথমে আমি একটা ডিম ফাটিয়ে নিয়েছি, তারপরে আবারও একটা ডিম এখানে আমি ফাটিয়ে নিলাম। বাড়িতে যদি অতিথি এসে যায় আর ঘরে যদি ডিমের সংখ্যাটা কম থাকে, তাহলে আলু দিয়ে এই নাস্তাটা তোমরা ঝটপট তৈরি করে নিও। একটা ছোটো সাইজের পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি দুটো, আর হলুদ সামান্য পরিমাণে, আর স্বাদ মতন লবণ দিয়ে এইটাকে আমি খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবারে এটাকে ফেটিয়ে নেওয়ার পরে চলো দেখে নিই। এখানে আমি আগে থেকে প্যানের মধ্যে তেল দিয়ে তেলটাকে খুব ভালো করে প্রথমে গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পরে ডিম আর আলুর ব্যাটারটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবারে এটাকে আমি একটা স্প্যাচুলারের সাহায্যে এটাকে টেনে টেনে চারদিকে গোল করে আর সমানভাবে তৈরি করে নিতে হবে। এবারে মিডিয়াম টু লো ফ্লেমে চাপা দিয়ে পাঁচ মিনিট এটাকে আমি রান্না করে নিয়েছি। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়ে তোমাদের একটু দেখাচ্ছি। দেখো পুরোপুরি কিন্তু ছেড়ে আসছে, এক সাইড হয়ে গেছে। এবারে এটাকে আমি উল্টে নেব। এটা একটা ডিশ চাপা দিয়ে উল্টে নিতে হবে। এইভাবে চাপা দিয়ে আমি উল্টে নিয়েছি। তারপরে আবারও এক টেবিল চামচ প্যানের মধ্যে তেল দিয়ে দিলাম। দিয়ে এবারে তেলটাকে খুব ভালো করে আবারও আমি চারদিকে মাখিয়ে গরম করে নেব। তারপরে যে অপর দিকটা আমি এই তেলের মধ্যে ডিমটাকে দিয়ে আবারও আমি পাঁচ মিনিট চাপা দিয়ে অপর দিকটাকে ঠিক একইভাবে ভেজে নেব। তারপরে ঢাকনাটা খুলে নিয়ে দেখো ডিমটা আমি নামিয়ে নিয়েছি। একটা কাটার দিয়ে এটাকে আমি কেটে নিচ্ছি। এটা আমি খুব বেশি ছোট ছোট টুকরো করব না, তোমরা চাইলে ছোট টুকরোও করতে পারো। আমি একটু বড় বড় সাইজের টুকরোটা করে নিলাম। এবারে তোমাদের তুলে দেখাচ্ছি, দেখো কি সুন্দরভাবে ডিমের এই ধো ডিম আর আলুর এই ধোকাটা তৈরি হয়ে গেছে। এবারে আমি তরকারিটা তৈরি করার জন্য এখানে দু টেবিল চামচ সর্ষের তেল দিয়েছি, আর দিলাম এক টেবিল চামচ গোটা জিরে। এবার জিরেটাকে খুব ভালো করে প্রথমে ভেজে নিতে হবে। জিরেটা ভাজা হয়ে গেলে এখানে আমি আলু দেব। এখানে আলু দিয়ে আমি জিরের সাথে আলুটাকে ভেজে নেব। এখানে খুব বেশি আলু আমি দেব না, আমি এখানে অল্প আলু দিয়েছি, তোমরা চাইলে আলুটা বাড়িয়ে দিতে পারো। আলুটা ভেজে নেওয়ার পরে এখানে একটা টমেটো আর একটা বড় সাইজের পেঁয়াজকে ছোট ছোট টুকরো করে নিয়েছি। আবারও আমি আলু আর পেঁয়াজটাকে আর টমেটোকে ভেজে নেব। এর সাথে পেঁয়াজের টমেটোর সাথে আলুটা ভেজে নিলে আরও একটু আলুটা নরম হয়ে যাবে, সিদ্ধ হয়ে যাবে। তারপরে ভাজা হয়ে যাওয়ার পরে এখানে আমি স্বাদ মতন লবণ দিলাম, হাফ টেবিল চামচ হলুদ, আর দিচ্ছি এক টেবিল চামচ লঙ্কার গুঁড়ো। ঝালটা তোমরা তোমাদের স্বাদ মতন দেবে।
আর দিলাম এক টেবিল চামচ আদা রসুন পেস্ট। খুব ভালো করে এটাকেও আমি পাঁচ মিনিটের মতন ভেজে নিয়েছি। যখন দেখবে উপর থেকে তেল ছেড়ে গেছে তখন বুঝতে পারবে মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি। আমি খুব বেশি জল দেবো না, অল্প পরিমাণে জল দিয়েছি। এক বাটি জল দিয়েছি, একটা ছোটো বাটি। তোমরা যদি গ্রেভিটা বেশি পছন্দ করো তাহলে তোমরা জলটা বাড়িয়ে দিতে পারো। চাপা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নেব। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। গ্রেভিটা যখন ফুটে গেছে আর আলুটা অনেকটাও নরম হয়ে গেছে, এবারে একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে যে ডিম আর আলুর ধোকলাটা আমি তৈরি করেছিলাম সেটা আমি এই গ্রেভি আর আলুর মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে সবকটা আমি এখানে ধোকলা দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে, উল্টে পাল্টে দিতে হবে। এইভাবে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে এখানেও কিন্তু আবারও আমি মিডিয়াম টু লো ফ্লেমে পাঁচ মিনিট রান্না করে নেব। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। আজকের রেসিপি আমার প্রায় তৈরি হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা অবশ্যই দেবে। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি। ভালো লাগলে কমেন্ট করবে, লাইক করবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।